আগুনের খোলার মধ্যে দিতে থাকি, জবান থেকে বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিটা উঠাই তখনও বলে আস্তাগফিরুল্লাহ। যখন তিনি কোনো কাজ করে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। বারবার আস্তাগফিরুল্লাহ পড়তেছে। দৃশ্যটা দেখার সাথে সাথে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বড় আশ্চর্যান্বিত হয়ে গিয়ে ডেকে ডেকে বলেন, রে আল্লাহর বান্দা, ব্যাপারটা কি একটা মুহূর্তের জন্য বুঝতে পারি নাই। এই মুহূর্তে আমি যতক্ষণ পর্যন্ত তোমার সম্মুখে বসা রয়েছি রে আল্লাহর বান্দা, তাকায় তাকায় দেখতেছি তুমি তোমার জবান থেকে বারবার আস্তাগফিরুল্লাহ বলতেছো, তুমি তোমার জবান থেকে বারবার ইস্তেগফার পাঠ করতেছো, কারণটা কি বুঝতে পারি নাই। এবার রুটি বিক্রেতা হুজুরের সম্মুখে বর্ণনা করতে শুরু করে দে, হুজুর আপনি কি বুঝেন না, আপনি কি জানেন না, আমার নবী ঘোষণা প্রদান করে দিয়েছেন, কোন মানুষ যদি ইস্তেগফারের আমল পরিপূর্ণভাবে করতে পারে, আল্লাহ পাক তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু পূর্ণ করে দেয়। আপনি কি জানেন না মনের সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূর্ণ করে? হুজুর বলে, তাহলে তুমি বলো, তুমি যে এত ইস্তেগফার পাঠ করো, তোমার জীবনের কিছু ঘটনা বলো তো দেখি যার মধ্যে তোমার সব আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। তো তখন সেই রুটি বিক্রেতা বলতে শুরু করে দেয়, হুজুর আমি আমার জীবনে যত পণ প্রতিজ্ঞা করেছি প্রতিটা আশা আকাঙ্ক্ষা আমার রব পূর্ণ করে দিয়েছে। তবে হুজুর একটা বিষয় পূর্ণ হয় না। এখন তো হুজুর আরো আশ্চর্যান্বিত হয়ে গেল, কি বিষয় পূর্ণ হয় না? এখন বলছো সব পূর্ণ হয়েছে, আবার একটা বিষয় কি? হুজুর এবার জিজ্ঞাসা করে সে একটা বিষয় কি হতে পারে বলো। রুটি বিক্রেতা এবার আল্লাহর ওলির দিকে তাকায় তাকায় ডেকে ডেকে বলেন, হুজুর আমার দিলের ভিতরে বড় আকাঙ্ক্ষা ছিল, জমানার সবচেয়ে থেকে বড় একজন বুজুর্গের নাম হলো আহমদ ইবনে হাম্বল, যার কাছ থেকে বিভিন্ন মাসলা মাসাইল জেনে জেনে মানুষ বিভিন্ন জায়গায় বর্ণনা করি। আমি জীবনে অনেক কিতাব পড়েছি, আহমদ ইবনে হাম্বলের ইতিহাস পড়েছি, তার ব্যাপারে তার জ্ঞানের ব্যাপারে আমি অনেক শুনেছি। আমার দিলে বড় একটা আকাঙ্ক্ষা ছিল জীবনে আহমদ ইবনে হাম্বল নামক সেই বুজুর্গের সাথে আমার সাক্ষাৎ হবে, তার সাথে মুলাকাত হবে। এই মুলাকাতের যে আকাঙ্ক্ষাটা আছে এটা এখন পর্যন্ত পূর্ণ হয় নাই। সুবহানাল্লাহ। গোগী এলাকার মানুষ বলেন তো দেখি, রুটি বিক্রেতার সামনে বসে রয়েছে কে? আহমদ ইবনে হাম্বল। যেই লোকের আকাঙ্ক্ষা নিয়ে তিনি ইস্তেগফার পাঠ করে আর রবের কাছে দোয়া করে, আল্লাহ আহমদ ইবনে হাম্বল রে আপনি আমার দেখার ব্যবস্থা করে দিয়েন, তার সাথে জীবনে একবার হলেও সাক্ষাৎ করতে চাই। এই লোক কিন্তু তিনি দেখা করার জন্য আহমদের সামনে যেতে হয় নাই, আহমদ নিজে তার সামনে চলে এসেছে।
এবার আহমদ ইবনে হাম্বল বলেন, তুমি বলতেছো ইস্তেগফারের আমলের কারণে আমার মালিক তোমার আকাঙ্ক্ষা পূর্ণ করে নাই। এরে রুটি বিক্রেতা, ভালো করে শুনে নাও, আমার মালিক তোমার ইস্তেগফারের আমলটাকে এমন ভাবে কবুল করে নিয়েছে, যার কারণে আহমদ ইবনে হাম্বলের কাছে তুমি গিয়া তার সাথে সাক্ষাৎ করার, মুলাকাত করার কোনো প্রয়োজন হয় নাই। সেই নাখান নালায়েক গুনাহগার আহমদ ইবনে হাম্বলকে তুমি রুটি বিক্রেতার সামনে উপস্থিত হওয়ার ব্যবস্থা করে দিছে। তাহলে রুটি বিক্রেতা বলেন, আপনি কি আহমদ ইবনে হাম্বল? হ্যাঁ। আশ্চর্যান্বিত হয়ে আবার বুকে জড়ায় দলেন, বলেন, আমার বড় আকাঙ্ক্ষা ছিল আপনার মতো বড় বুজুর্গের সাথে আমি সাক্ষাৎ করব। আমি আপনাকে এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাকে একটু কদর করতে চাই, ভালোবাসতে চাই। হুজুর বলে, কি ভালোবাসা দিতে চাও? বলে, আমি আপনাকে রুটি পাক করে খাওয়াতে চাই। আপনাকে যদি আমি একটা রুটি খাওয়াতে পারি তাহলে আমার দিলটা প্রশান্তি পাবে। এই কথাটা বলার সাথে সাথে হুজুর বলেন, একটা কেন, তুমি যত মেহমানদারি করাতে চাও আমি তাতেও প্রস্তুত। একদিকে আমারও আশা আকাঙ্ক্ষা তোমার সেখানে বসার মাধ্যমে পূর্ণ হলো, অপরদিকে তোমারও আশা আকাঙ্ক্ষা ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক পূর্ণ করার ব্যবস্থা করে দিল। তাহলে ইস্তেগফারের ফজিলত আছে না নাই? ও গুগি এলাকার আল্লাহর বান্দা, ও আমার মহাব্বতের আল্লাহর বান্দিদের দলেরা, জীবনটাকে যদি সফলতার জীবন বানাতে চান, ইস্তেগফারের আমলের মাধ্যমে জীবনকে সাজান। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ নিয়ে আমার রবের দরবারে মাফ চান, ক্ষমা চান। আমার আল্লাহ আপনার গুনাহ মাফ করার জন্য চব্বিশটা ঘন্টা প্রস্তুত রয়েছে। এই কারণে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দেই, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ ঘোষণা প্রদান করে দেই, আমি রব বান্দা তোমাকে ভালোবাসতে চাই। ভালোবাসার জন্য এক নাম্বারের পদ্ধতি আমি আল্লাহ বলে দিলাম, তুমি তওবাকারীদের গুণে গুণান্বিত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আলোচনার শুরুতে মনে আসেনি কইছিলাম যে, মনে আছে সবার? বলছিলাম না যে আল্লাহ মহব্বত করতে চাই দুইটা আমল, দুইটা গুণ। এর মধ্যে এক নাম্বার গুণের নাম কি? তওবা। বলেন, জবান খুলে বলেন, এক নাম্বার গুণের নাম কি? আপনাদের আলোচনা মনে থাকে না, এত সহজ পদ্ধতিতে বলে গেলাম তারপরে মনে থাকে না। এক নাম্বার মহাব্বতের পাত্র হওয়ার গুণ কি হবে? তওবা। দুই নাম্বারে আল্লাহ বলেন, তুমি যদি আমি মালিকের মহাব্বতের ভিতরে ঢুকতে চাও বান্দা, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, নিজেকে সর্বহালাতে পবিত্র বানায় নাও। পবিত্র বান্দার গুণে নিজেকে গুণান্বিত করে ফেলো। এরে বান্দা, কিভাবে নিজেকে পবিত্র বানাইবা? আমি আল্লাহ তোমাকে পবিত্র বানানোর জন্য বিভিন্ন পন্থা বর্ণনা করে দিয়েছি। আমি আল্লাহ তোমাকে স্বাভাবিক পবিত্র বানানোর জন্য ওজুর পবিত্রতা, ওজুর বিষয় বর্ণনা করে দিয়েছি। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দেই, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার রবের পক্ষ থেকে ঘুঘি এলাকার মানুষদেরকে পবিত্রতা শিখায় দেয়। ও আমার মহাব্বতের বান্দারা, নিজের জীবনটাকে যদি পরিপূর্ণ পবিত্র বানাতে চাও, অজু করো। অজুর পদ্ধতি কি হতে পারে? আল্লাহ বলেন ফুজুহাকুম, চেহারা পরিপূর্ণভাবে ধৌত করো। ও আইদিয়াকুম, হাত পরিপূর্ণভাবে ধৌত করো। এরপরে আল্লাহ বলেন ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটাকে পরিপূর্ণভাবে মাসে করো। চার নম্বরে আল্লাহ বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পাওটাকে টাকনো পর্যন্ত ধৌত করো। চার পদ্ধতি অন্বেষণ করে ফেললা, আমি আল্লাহ সাথে সাথে তোমাকে পবিত্র বান্দা হিসাবে ঘোষণা দিয়া দিব। এইভাবে যদি নিজেকে পবিত্র রাখা যায়, আমার রব আমার জীবনের মধ্যে পরিপূর্ণ বরকত দান করবে, আমার ফ্যামিলির মধ্যে বরকত দান করবে, হায়াতের মধ্যে বরকত দান করবে। বিশেষ করে মা বোনদের সম্মুখে আমার পক্ষ থেকে নসিহত হলো, নিজেকে যত বেশি পবিত্র রাখবেন, আপনার কাছ থেকে আল্লাহ পাক তত বেশি পবিত্র সন্তান দান করে দিবেন। সুবহানাল্লাহ। নিজেকে গুনাহ থেকে পবিত্র রাখবেন, নিজেকে পয় পবিত্র রাখার গোসলের মাধ্যমে পবিত্র রাখবেন, অজুর মাধ্যমে পবিত্র রাখবেন। আপনার এই পেট থেকে যেই সন্তানটা আগমন করবে, ওই সন্তানটা জমানার সবচেয়ে থেকে বড় বুজুর্গ হিসাবে আগমন করবে। কেমন বুজুর্গ? আপনি যদি আপনার সন্তানকে মঈনুদ্দিন চিশতি বানাতে চান গো মা, আপনি যদি বাইজিদ বুস্তামি বানাতে চান, ইতিহাস সাক্ষী রে মা, পরিপূর্ণভাবে পবিত্রতার জিন্দেগি অন্বেষণ করে দেখবেন নিজের সন্তান মঈনুদ্দিন চিশতির মতো বড় বুজুর্গ হয়ে যাবে। কেমন বুজুর্গ ছিলেন, যার চেহারার দিকে তাকায় হাজারো হাজারো মানুষ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। একদিন মায়ের দরবারে সন্তান মঈনুদ্দিন উপস্থিত হয়ে গেল। ডেকে ডেকে বলেন, মা গো, দৃশ্যটা তো বুঝতে পারি নাই, ভারতের মধ্যে কত হিন্দুকে দেখতেছি আমার দিকে তাকাই তারা মুসলমান হয়ে যায়, ব্যাপারটা কি? এমন কোন গুণ আমার মধ্যে রয়েছে, চেহারার দিকে তাকাই মানুষ মুসলমান হয়ে যায়। মা এবার মুসকি মুসকি হাসে, ডেকে ডেকে বলে, সন্তান, তুমি যেই যোগ্যতার কথা বলতেছো এটা তোমার ক্রেডিট না, এটা আমি মায়ের ক্রেডিট। জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ।
তোমার যোগ্যতা না রে সন্তান, আমি মায়ের পরিপূর্ণ যোগ্যতা কিভাবে গো মা, রহস্যটা একটু জানতে চাই রে মা। মা এবার সন্তানের দিকে তাকায় বলে, রে সন্তান, তাহলে তুমি ভালো করে বুঝে নাও, তুমি যখন দুনিয়ার জমিনে আগমন করবে, আমি মা কিভাবে তোমাকে লালন পালন করে বড় করেছি। তুমি আমার রেহেমের মধ্যে যেদিন থেকে চলে গেলা, আমি তোমাকে পেটে ধারণ করার পর দেখিনি, জীবনে কোনোদিন বেগানা পুরুষের সামনে যাই নাই, জীবনে কোনোদিন গুনাহ কি জিনিস দেখি নাই, জীবনে কোনোদিন নিজেকে টিভির সামনে নেই নাই, অশ্লীলতা দেখি নাই। এবার তুমি যখন দুনিয়াতে আগমন করেছো, আমি মা যেই দুগ্ধ তোমাকে পান করাইছি রে সন্তান, আমি মা সর্বহালাতে চেষ্টার মধ্যে রয়েছিলাম, চব্বিশটা ঘন্টা পবিত্র হালাতে তোমাকে আমি দুগ্ধ পান করাবো। সুবহানাল্লাহ বলেন। একদিনের ঘটনা তিনি বর্ণনা করে বলেন, তিনি বলেন, এরে আমার মহাব্বতের সন্তানের দল, কিভাবে তোমাকে আমি পরিপূর্ণভাবে লালন পালন করেছিলাম রে আমার সন্তান, ভালো করে বুঝে নাও কিভাবে তোমাকে লালন পালন করেছি জানো। একদিন শীতের রজনীর মধ্যে তোমার দুগ্ধ পান করার ইচ্ছা জাগ্রত হয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে আমি মায়ের কাছে কান্নার পর কান্না করতেছিলাম। আমি মা ঘুম থেকে জাগ্রত হয়ে তাকায় দেখি তুমি প্রস্রাব করে আমি মাকে অপবিত্র বানায় ফেলছো। এবার আমি সিদ্ধান্ত নিলাম, আমি যদি আমার মহাব্বতের সন্তানকে এই অপবিত্র অবস্থায় পানি পান করাই, দুগ্ধ পান করাই, আমার সন্তানের উপরে তার প্রভাব পড়বে। যার কারণে শীতের রজনীর মধ্যে আমি মা নিজে গোসল করে আসলাম, ঠান্ডা পানি দিয়া সারা শরীর ধৌত করে তারপর তুমি সন্তানকে দুগ্ধ পান করার ব্যবস্থা করলাম, যেন অপবিত্র মায়ের দুধ তোমার মুখের মধ্যে না যায়। এর সন্তান শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নয়, তুমি যখন বড় হয়ে গেলে তোমাকেও আমি কখনো অপবিত্র রাখতে দেই নাই। তুমি যখন জামা কাপড় পরিধান করতে, তোমার জামাটাকে আমি সুন্দর করে পরিধান করায় দিতাম, ডান হাতটাকে আগে ঢুকাইতাম, কারণ ডান হাত ঢুকানো আমার নবীর শ্রেষ্ঠ সুন্নত। বাম হাতটাকে আমি ঢুকাইতাম পরবর্তীতে, কারণ আমার নবীর সুন্নত। তুমি যখন জুতা পরিধান করতা, আমি মা সর্বহালাতে ডান পায়ের জুতাটা আগে পরিধান করাতাম। তুমি যখন পানি পান করার ইচ্ছা পোষণ করতে, আমি মা তোমার দিকে তাকায় তাকায় দেখতাম তুমি যেই পানিটা পান করতেছো বাম হাতে চলে যাচ্ছে। মা থাপ্পড় দিয়া হাতের মধ্যে গ্লাসটা নিয়া তোমার ডান হাতের মধ্যে দিয়ে দিতাম আর বলতাম, সন্তান, আমার নবীর আদর্শের বাহিরে জিন্দেগি পরিচালনা করা যাবে না। এরে আমার মহাব্বতের সন্তান, যার কারণে আমি মা নিজেকে পরিপূর্ণভাবে পবিত্র রেখেছিলাম।
নিজেকে গুনাহ থেকে পবিত্র রেখেছিলাম, নিজেকে সর্বহালাতে অপবিত্রতার জীবন থেকে পবিত্র রেখেছিলাম, নাজাসাত থেকে পবিত্র রেখেছিলাম, যার কারণে আমার মালিক তার পরিপূর্ণ প্রভাব তোমার শরীরের মধ্যে এমনভাবে দান করে দিছে, যার কারণে ভারতবর্ষের হাজার হাজার মানুষ তোমার চেহারার দিকে তাকায় মুসলমান হয়ে যায়। মহাব্বতের সাথে জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। ও গুগি এলাকার আল্লাহর বান্দাদের দল, আমার আলোচনার সময় প্রায় শেষ হয়ে গেছে, আর করা যাবে না। মৌলিক টাইম ছিল সাড়ে নয়টা পর্যন্ত। আমি আপনারা সকলেই জানেন প্রধান বক্তা আসতে গেলে যদি দেরি হয়, আমি চাই না যে মাহফিলটা নষ্ট হয়।